যাইতেছে হইতেছে পাম্পে, বাইকে ফুয়েল নিতে হইব। আপনারা দেখতে পাইতেছেন হয়তো বা দেখতেছেন কিনা জানি না। এই যে এখানে আমার ফুয়েলের কাঁটা একদম লাফাইতেছে, যে দাগটা থাকে তেলের কাঁটার ওই দাগটা প্লাস ফুয়েল ইন্ডিকেটর দুইটাই লাফাইতেছে, অর্থাৎ ইমার্জেন্সিতে আছে একদম। আমি এটাও শিওর না যে আমি যাইতে পারবো কিনা পাম্প পর্যন্ত। তো আর কি দেখি যাইতে পারি কিনা, না যাইতে পারলে আমার শিওর মানে আজকে হাঁটাইতে হইব বাইক, আর কিছু করার নাই আজকে। আমি সকালে আবার মানে কালকে বাইক সার্ভিসিং এ যাওয়ার জন্যে, তো তখন আবার সময় পাবো না ফুয়েল নেওয়ার, আমি অন্য দিক দিয়ে চলে যাবো, ভিতর দিয়া হাইওয়েতে যাবো না। তো কিছুই করার নাই, আজকেই আমার ফুয়েল নিয়ে নিতে হইব। এই কারণে আমি রাতের বেলায় আসছি, এখন বন্ধ না হইলেই চলে। দোয়া করেন যাতে আমি সুন্দর মতো যাইতে পারি ওই পর্যন্ত, পাম্প পর্যন্ত। আর আরেকটা কথা, আজকে আমি মাইলেজটাও চেক করব। আমি অকটেন বুস্টার দেওয়ার পরে মাইলেজটা কত পাইছি ওইটাও আমি চেক করবো আজকে ইনশাল্লাহ। আমি ফুয়েল নেওয়ার পরে দেখবো আমার কতটুকু ফুয়েল গেছে, আমি কত কিলো চালাইতে পারছি, তখন আমি চেক করব। তো আপনারা সাথে থাকুন, আর একটু পরে আবার আসতেছি আমি। আমরা পাম্পের প্রায় কাছাকাছি এসে পড়ছি, তো এখান থেকে আমি ফুয়েল নিয়ে নেব। চান্দিনা বাজার থেকে জাম লাগছে, সারছে। স্টিলটা পর্যন্ত রাখে না, এর উপর উঠে স্টিলটা নিচে রেখে না,
স্টিলের আমার হইলে বাস নিয়ে যাবো।
হ্যাঁ
স্টিলের আমার হইলে নিয়ে যাবেন
স্টিলটা নিচে রেখে না।
ঠিক আছে।
শেষ।
1300 টাকা তেল ভরবো। 436 কিলো চালাইছি, 10.38, 10.38 লিটার তেল ঢুকছে।
তাহলে এবার আমি এখন মাইলেজটা হিসাব করি আমার ক্যালকুলেটরের মধ্যে। আমি এখন চালাইছি হইতেছে 10 দশমিক, সরি, এখন তেল ঢুকছে 10.38, আর এর আগে আমি আলাদা 2 লিটার ভরছি, তাহলে টোটাল আমার 12.38। তো আমি 436 রে 12.38 দিয়ে ভাগ দিতে হবে। মাইলেজটা ভাগ করে কি পাইলাম 35 দশমিক মানে 21। তাইলে ধরে নিলাম আর ওই 200 মিটার বাদ দিয়ে দিলাম, মানে 35 কিলোমিটার আমি মাইলেজ পাইলাম। তো আপনারা কে কেমন মাইলেজ পান আমারে জানাবেন। আমি 1 লিটারে 35 পাই। যদি কেউ ভালো মাইলেজ পেয়ে থাকেন তাহলে আমি কিভাবে আমার মাইলেজটা ইমপ্রুভ করতে পারি আমাকে জানাবেন প্লিজ। এতে আমার খুবই উপকার হবে। আমি এর থেকে ভালো কোনো মাইলেজ পাচ্ছি না, কেউ আমার এটার সমাধান দিতে পারতেছে না। আমি শোরুমেও দেখাইছি, তারাও আমার এটার মাইলেজ দিতে পারে নাই, সরি সমাধান দিতে পারে নাই। তো আর কি, যদি কারো জানা থাকে তাহলে আমাকে অবশ্যই বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।